নমস্কার, ফিরে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো আপনারা দেখছেন, এই কদিনই দেখছেন যে বাংলাদেশে কি অবস্থা চলছে, কি বাতাবরণ চলছে, কি পরিস্থিতি বাংলাদেশের সৃষ্টি হয়েছে, সেটা অবশ্যই সোশ্যাল মিডিয়া খুললেই চোখে পড়ে যায়। খুবই মর্মান্তিক, খুবই খারাপ একটা পজিশন তৈরি হয়েছে বাংলাদেশের মধ্যে। যাই হোক, তো বাংলাদেশের এই যে পরিস্থিতি, এই যে কোটা আন্দোলন, কোটা আন্দোলনের ওপর ভিত্তি করে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই পরিস্থিতির ওপর নির্ভর করে আজ বাংলাদেশের যে রাষ্ট্রপ্রধান শেখ হাসিনাজি, শেখ হাসিনাজিকে বাংলাদেশ পরিত্যাগ করতে হয়েছে। বাংলাদেশের শাসন ব্যবস্থাকে নিজে থেকে পদত্যাগপত্র জমা দিয়ে বাংলাদেশের পরিস্থিতি বাংলাদেশকে সেনাপ্রধানের হাতে তুলে দিয়ে আজকে বাংলাদেশ নিজের বোনকে সঙ্গে নিয়ে বাংলাদেশ পরিত্যাগ করে ভারতবর্ষে আশ্রয় গ্রহণ করেছেন শেখ হাসিনাজি, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান। ব্যাপারটা কি দাঁড়ালো? তো হাসিনাজি যখনই ভারতবর্ষের রাষ্ট্রপ্রধানের ভারতবর্ষে এসে আশ্রয় গ্রহণ করলেন, বা তখনই আমাদের দিদিমণি, পশ্চিমবঙ্গের আমরা বসবাস করি, সেই পশ্চিমবঙ্গের যে দিদিমণি আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন সে সম্পর্কে আজকের এই ভিডিওতে সেটি আপনারা প্রথম দেখে নিন।
কি বলছেন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে, শুনুন।
সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে শান্ত থাকুন, সুস্থ থাকুন, কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। যারা বিপদে পড়বে আমাদের ভাই বোনেরা, কারণ এখনো অনেকে আছে, আমরা সেটা গভর্নমেন্ট অফ india এবং গভর্নমেন্ট অফ bangladesh সেটা দেখে রাখবো। গভর্নমেন্ট অফ india যেভাবে বলবে আমরা সেভাবেই করবো। আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে, দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয়। এবং সব দলের নেতারাই তাদের বলবো এটা দেশের ওপর ছেড়ে দিন, দেশে আমাদের সরকার আছে তাদের উপর ছেড়ে দিন। আপনারা নিজেরা এমন কোনো কমেন্ট করবেন না যাতে কোনো হিংসা বা প্ররোচনা সৃষ্টি হতে পারে। সকলেই আমাদের ভাই বোন এটা মনে রাখবেন। বাংলাদেশের যে ঘটনা, সেই ঘটনাতে আমরা সবাই উদ্বিগ্ন, কিন্তু সেটা নিয়ে পোস্ট করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি নষ্ট হতে পারে বা ভারতের শান্তি নষ্ট হতে পারে। এটা আমি সবাইকে বলবো, ইনক্লুডিং the B J P leader, কারণ তারা অলরেডি কিছু পোস্ট করছে, যে পোস্টগুলো করা উচিত না বলে আমি মনে করি। আমরা আমি আমাদের নেতাদেরও বলবো কেউ কোনো পোস্টে যাবে না। সুতরাং আমি আপনাদেরও বলবো এবং সমাজ জগৎকেও বলবো শান্তি রক্ষার স্বার্থে আসুন। india একটা কান্ট্রি, বাংলাদেশও একটা কান্ট্রি, কিন্তু পাশে যদি রাজ্যে কিছু হয়, আমার প্রতিবেশী কিছু হয়, তার একটা প্রভাব পাশের রাজ্যে পড়ে। সেক্ষেত্রে শান্ত থেকে আমাদের পরিস্থিতিটা দেখে রাখতে হবে। সব সন্তানরা যেন ভালো থাকে।
ঠিক আছে, thank you দিদি, thank you.
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কি বলেছেন আপনাদের শোনালাম। উনি ঠিকই কথা বলেছেন যে bangladesh সম্পর্কে যা কিছু আভ্যন্তরীণ বা বহির্বিশ্বের যা কিছু তার যে নিজস্ব মতামত তা ভারতবর্ষের রাষ্ট্রপ্রধানরা অবশ্যই গ্রহণ করবেন। এ বিষয়ে আমাদের কোনো কিছু বলার নাই। আমাদের যেটা বলার সেটা হচ্ছে শান্তির বাণী ছড়িয়ে দেওয়ার। তো দেখবেন যাতে করে কোনো রকম অশান্তির বীজ আর বাড়তে না পারে। এমনিতেই জিনিসপত্রের দাম প্রচুর পরিমাণে বৃদ্ধি প্রাপ্ত হয়েছে, মানুষের সংসার চালাতে নাভিশ্বাস হচ্ছে। তারপর আবার যদি এই ধরনের পরিস্থিতি ক্রিয়েট হয় তাহলে কিন্তু আগামী দিনে মন্বন্তরের রূপ নেবে। আর তাছাড়া আরেকটা জিনিস, যে হিন্দু হোক বা মুসলমান হোক বা খ্রিস্ট শিখ হোক বা জৈন হোক, পারসি হোক, খ্রিস্টান হোক, তারা সকলেই মানুষ। আমরা সকলে মানব জাতি। ধর্ম এক আলাদা হতে পারে, বর্ণ আলাদা হতে পারে, পোশাক পরিচ্ছদ, ভাষাগত বা খাদ্যগত গুণ আলাদা থাকতে পারে, কিন্তু একটা জিনিস, আমরা তো প্রতি প্রত্যেকেই মানুষ। তাই আমরা হিংসা, বিদ্বেষ, মারামারি, হানাহানি, কাটাকাটি এইসব বাদ দিয়ে আমরা শান্তির বাণী ছড়িয়ে দেবো। আমরা শান্তিতে থাকতে চাই, শান্তিতে থাকবো। আর bangladesh এ যারা রয়েছেন, যে সমস্ত যারা শহীদ হয়েছেন, তাদের প্রত্যেকের পরিবারের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি। আর তার সাথে যারা মৃত্যুবরণ করেছেন তাদের পুনর্জন্ম যেন হয়, বা ভগবান শ্রীকৃষ্ণের চরণে বা তার সাথে যেন আল্লাহর চরণে তারা যেন স্থান পান, এই দোয়া করছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। যতক্ষণ না ফিরে আসছি সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর খুব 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 আনন্দ থাকুন। আর দেখতে থাকুন আমার এবং আপনাদের এই youtube চ্যানেল swajan sathi। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার প্রচুর পরিমাণে করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, তাহলে সব ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।